রাশেদ খান তারেক রহমানের প্রতিনিধি, রাশেদ খান বিএনপির প্রতিনিধি। সুতরাং রাশেদ খানকে বিচ্ছিন্নভাবে দেখার কোনো সুযোগ নেই। মন খারাপ আছেন, মনোনয়ন পাননি, বিএনপির হাইকমান্ড যেটা সিদ্ধান্ত দিয়েছেন আমাদের প্রত্যেককে সেই সিদ্ধান্তই মানতে হবে। আমরা কেউই দলের উপরে নই।
এখানে দলের কেন্দ্র স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সম্পাদক ত্যাগী পরীক্ষিত নেতা ছোট ভাই সাইফুল ইসলাম ফিরোজকে অবশ্যই দল যথাযথ মর্যাদা করবে বলে আমি মনে করি। আমরা রাশেদকে আপনাদের সামনে উঠিয়ে দিয়ে গেলাম। আমি আছি, আপনার রাশেদকে উঠে দিয়ে গেলাম। কি সবাই মেনে নিলেন তো? সবাই হাত তুলে দেখান, সবাই হাত তুলে দেখান, সবাই হাত তোলেন, সবাই।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন ফরম জমা দিলেন ঝিনাইদহ চার আসনের প্রার্থী রাশেদ খান। সুলতান আল এনামের ভিডিওচিত্রে বিস্তারিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঝিনাইদহ চার কালীগঞ্জ আসনে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী গণ অধিকার পরিষদের সাবেক সাধারণ সম্পাদক রাশেদ খান মনোনয়নপত্র দাখিল করেছেন। আজ উনত্রিশে ডিসেম্বর দুপুরে কালীগঞ্জ উপজেলার সহকারী রিটার্নিং কর্মকর্তার কাছে তিনি আনুষ্ঠানিকভাবে মনোনয়ন ফরম জমা দেন। সে সময়ে উপস্থিত ছিলেন ঝিনাইদহ জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ ও সাবেক অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট আসাদুজ্জামান। মনোনয়নপত্র দাখিল শেষে রাশেদ খান বলেন, আমি আপনাদেরকে সাথে নিয়ে ঝিনাইদহ চার আসনে সকল ভালো কাজগুলোই করতে চাই। আমি আসার সময় দেখেছি রাস্তার অবস্থা ভালো না, সেগুলোর কাজ করা জরুরি। ঝিনাইদহ চার আসনের যে সকল কৃষক আছে আমি তাদের পাশে থেকে কৃষি উন্নয়ন করতে চাই, শিক্ষার হার বাড়াতে চাই। আপনারা ধানের শীষে ভোট দিয়ে আমার পাশেই থাকবেন।
আমাকে জনাব তারেক রহমান সিদ্ধান্ত নিয়ে ঝিনাইদহ চার আসনে নির্বাচন করার জন্য পাঠিয়েছেন। আমি আপনাদেরকে সাথে নিয়ে ঝিনাইদহ চার আসনের উন্নয়নে কাজ করতে চাই। ঝিনাইদহ চার আসন অনেকটা অবহেলিত, পিছিয়ে রয়েছে। আমি আসতে গিয়ে দেখেছি রাস্তাঘাটের কি অবস্থা এবং এখানে বিভিন্ন দলাদলি রয়েছে, সামাজিক দল রয়েছে। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমাকে আপনারা নির্বাচিত করলে, আমার পাশে থাকলে ঝিনাইদহ চার আসনে কোনো দলাদলি থাকবে না, মারামারি, গ্যাঞ্জাম, হানাহানি, বিদ্বেষ থাকবে না এবং শিক্ষা ব্যবস্থার উন্নয়ন, চিকিৎসা ব্যবস্থার উন্নয়ন, রাস্তাঘাটের উন্নয়ন, কৃষির উন্নয়ন হবে ইনশাআল্লাহ। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি যে স্বপ্ন দেখেছিলেন নতুন Bangladesh, সেই স্বপ্ন বাস্তবায়নে কাজ করছে বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান, আমাদের সকলের প্রিয় নেতা, অবিসংবাদিত নেতা জনাব তারেক রহমান। তারেক রহমান যে সিদ্ধান্ত নিয়েছেন, সেই সিদ্ধান্ত Jhenaidah চার আসনের সকলকে মেনে নেওয়ার আহ্বান জানিয়েছেন আমাদের আসাদ ভাই এবং মজিদ ভাই। আমি আপনাদের এই জেলার সন্তান, Jhenaidah সদরে আমার জন্ম, সদরের একাংশ এবং কালীগঞ্জ উপজেলা নিয়ে Jhenaidah চার আসন গঠিত হয়েছে। আমি আপনাদের বাইরের কেউ নয়। আমাকে যেহেতু তারেক রহমান সিদ্ধান্ত নিয়ে Jhenaidah চার আসনে পাঠিয়েছেন, আমি ইতিমধ্যে এই এলাকার ভোটার হয়েছি। যেহেতু আমি জাতীয় পর্যায়ে রাজনীতি করি, যারা জাতীয় পর্যায়ে রাজনীতি করে তারা Bangladesh এর যে কোনো জায়গা থেকে নির্বাচন করতে পারে। সিদ্ধান্ত আপনাদের। আপনারা যারা বিএনপি করেন, যারা বিএনপিকে সমর্থন করেন, ধানের শীষকে ভালোবাসেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ভালোবাসেন, যারা বেগম জিয়াকে ভালোবাসেন, তাদের সিদ্ধান্ত নিতে হবে আপনারা কি ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে ক্ষমতায় পাঠাবেন নাকি অন্য কোনো সিদ্ধান্ত নেবেন। আপনারা কি ধানের শীষের পাশে আছেন? ধানের শীষের পাশে আছেন?
রাশেদ খানকে নতুন করে রাজনৈতিক অঙ্গনে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই। রাশেদ খান ফ্যাসিস্টদের বিরুদ্ধে বৈষম্য বিরোধী আন্দোলনের প্রথম সেনাপতি হিসাবে আমাদের সামনে পরিচিত হয়েছিল। রাশেদ খান ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বেড়ে ওঠা একটি রাজনৈতিক কর্মী। রাশেদ খান সারা Bangladesh না শুধু, রাশেদ খান সারা বিশ্বের কাছে অত্যন্ত পরিচিত মুখ। সেই রাশেদ খান আপনাদের সন্তান, আপনাদের সামনে। রাশেদ খান তারেক রহমানের প্রতিনিধি, রাশেদ খান বিএনপির প্রতিনিধি। সুতরাং রাশেদ খানকে বিচ্ছিন্নভাবে দেখার কোনো সুযোগ নেই। আমরা অন্যান্য আসনে যারা হয়েছিলাম হয়েছি, শৈলকুপা থেকে আমি, Jhenaidah থেকে আব্দুল মজিদ এবং কোটচাঁদপুর থেকে রনি, আমরা তিনজনে আজকে রাশেদ খানের মনোনয়ন জমা দেওয়ার জন্য এসেছি। আমরা কাঁধে কাঁধ মিলিয়েছি, আমরা হাতে হাত মিলিয়েছি, আমরা কণ্ঠে কণ্ঠ মিলিয়েছি, আমরা পায়ে পা মিলিয়ে আমরা হেঁটে চলেছি। ঝিনাইদহের মাটি যে বিএনপির ঘাঁটি, এইটা আমরা প্রমাণ করতে চাই।
আজকে যারা বিক্ষুব্ধ আছেন, মন খারাপ আছেন, মনোনয়ন পাননি, তাদের প্রতি সমবেদনা জানিয়ে বলছি, এই বিএনপি তিল তিল করে গড়ে তোলার পিছনে আপনাদের অনবদ্য অবদান আছে। এই বিএনপিকে গত সতেরো বছরে যত মামলা হামলা নিষ্পত্তি হয়েছে, যত নির্যাতন হয়েছে, আপনারা সামনের কাতারে দাঁড়িয়ে তার সবকিছুই মোকাবেলা করেছেন। দিনের শেষে বিএনপির হাইকমান্ড যেটা সিদ্ধান্ত দিয়েছেন, আমাদের প্রত্যেককে সেই সিদ্ধান্তই মানতে হবে, কারণ আমরা কেউই দলের উপরে নই। সে কারণে অনুরোধ করব, আপনারা যারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ভালোবাসেন, তার অনবদ্য সৃষ্টি বিএনপিকে ভালোবাসেন, আপনারা যারা বেগম খালেদা জিয়াকে ভালোবাসেন, তারেক রহমানকে ভালোবাসেন, তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা ধানের শীষের বাইরে যাবেন না। ধানের শীষের বাইরে গেলে রাজনীতিতে হারিয়ে যেতে হয়। অনেক বড় বড় নেতা হারিয়ে গেছেন, মান্নান ভূঁইয়ারা হারিয়ে গেছেন, এরকম অনেক বড় নেতা হারিয়ে গেছেন। রাশেদ খানের পাশে দাঁড়ান, ধানের শীষের পাশে দাঁড়ান, বিএনপির পাশে দাঁড়ান। আমরা আপনাদেরকে একটি স্বপ্নের Bangladesh উপহার দেব।
রাশেদ কোনো ব্যক্তি না, রাশেদ দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। আগামী দিনের Bangladesh, নতুন Bangladesh এর স্বপ্নদ্রষ্টা, সবার আগে Bangladesh এর স্বপ্নদ্রষ্টা জনাব তারেক রহমানের মনোনীত প্রার্থী। আপনাদের সবাই মাথায় নিতে হবে, ব্যক্তির চেয়েও দল বড়, দলের চেয়েও দেশ বড়। দেশের এই সংকটময় মুহূর্তে ব্যক্তির চেয়েও দলকে গুরুত্ব দিয়ে আমি আপনাদের জেলা বিএনপির সভাপতি হিসেবে অনুরোধ করব, সকল নেতা কর্মী সমস্ত বিভেদ দ্বন্দ্ব ভুলে যে ঐক্যবদ্ধভাবে আগামী সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীক বেগম খালেদা জিয়ার প্রতীক, ধানের শীষ প্রতীক তারেক রহমানের প্রতীক, এই বিএনপি ধানের শীষ তারেক রহমানের প্রতীককে সম্মান দেখে আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে আগামী বারোই ফেব্রুয়ারি ধানের শীষ প্রতীকে ভোট দেবেন অনুরোধ রাখবো। আমরা দলের শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দের সাথে কথা বলেছি, দলের শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ কথা দিয়েছে। এখানে দলের কেন্দ্র স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সম্পাদক ত্যাগী পরীক্ষিত নেতা ছোট ভাই সাইফুল ইসলাম ফিরোজকে অবশ্যই দল যথাযথ মর্যাদা করবে বলে আমি মনে করি।
মূল্যায়ন করবে বলে আমি মনে করি। ছোট ভাই আব্দুল হামিদ অবশ্যই দল তার যথাযথ মূল্যায়ন করবে, যথাযথ যোগ্যতা যোগ্য জায়গা তৈরি করে দেবে ইনশাল্লাহ। আমাদের সাবেক সংসদ সদস্য, আমাদের শ্রদ্ধ ভাবির প্রতি অনুরোধ, আপনাদের সবাইকে বলতে চাই, তাকে অনুরোধ করে বলবো, আসুন এক কাতারে একসাথে ভোট করে দলের অনেক মূল্যায়নের জায়গা আছে, অবশ্যই দল আপনাদের আপনাকে মূল্যায়ন করবে। আমাদের ভিতর যদি কষ্ট থাকে, দ্বিধা থাকে, দ্বন্দ্ব থাকে, দল সবার সাথে আলোচনা করবে, কথা বলবে। আপনাকেও বিভ্রান্তি হবেন না, কেউ বিভ্রান্তি পথে যাবেন না। তারা আমাদের দলের লোক, কারুর সাথে কোনো হিংসা বিদ্বেষ রাগারাগি কোনো বিশৃঙ্খলা করবেন না। সবাই দলের লোক, এই দলকে ঐক্যবদ্ধ করার দায়িত্ব আপনাদের সবার এবং নির্দেশনা নির্দেশনা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। আমি অনুরোধ করব, আমরা রাশেদকে আপনাদের সামনে উঠিয়ে দিয়ে গেলাম, আমি আছি আপনার রাশেদ উঠে দিয়ে গেলাম, কি সবাই মেনে নিলেন তো? সবাই হাত তুলে দেখান, সবাই হাত তুলে দেখান, সবাই হাত তোলেন, সবাই হাত তোলেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা কাজ কথা শেষ করছি।